ওই সেই পাথর, পাথরের মাঝে আমি দেখেছি একটা চতুষ্পদ জন্তুর পায়ের দাগ, এখনো পাথরের মধ্যে রশি লাগানো। আমি বুঝি নাই এত মানুষের পায়ের দাগ, এরা কারা, এরা কারা, এরা কারা, কেন এসেছিল? এই চতুষ্পদ জন্তুটাই বা আবার কোন জন্তু, আমি কিছুই বুঝি নাই। দৌড়ে আমি মসজিদে আকসার ভিতরে ঢুকলাম। ওই সেই দরজা, যেই দরজায় এশার নামাজের পর আমি লাগাইতে পারি নাই গো, এই দরজার কাছে গিয়া যখন আস্তে করে ধরলাম, ধরতেই দেখি দরজাটা অটো লেগে গেছে। এখন দরজা সহজে লাগানো যায়, দরজা সহজে খোলাও যায়, কিন্তু এশার নামাজের পর আমি দরজা লাগাতে পারি নাই। তখনই আমার বুঝ হয়ে গেছে এটা কোনো কলকবজায় আটকে থাকা নয়, মালিকের ইচ্ছায় দরজা খোলা ছিল। এ আমার ভাইরা শুনো, এ আমার আরবি ভাই, ওই দিনের ঘটনা আজও আমার অন্তরের ভিতরে বদ্ধমূল। আমি নিজেও জানি না কেন ওই দিন কি হয়েছিল, কেন দরজা বন্ধ করতে পারি নাই। এতগুলা মানুষের পায়ের দাগ, এরা কারা ছিল, চতুষ্পদ জন্তুটাই বা এটা কোন জন্তু ছিল? এই প্রশ্নটা আমার দিলের ভিতরে এতদিন পর্যন্ত ঘুরপাক খাচ্ছিল, কোনো সমাধান আমি খুঁজে পাই নাই। আজকে তোমার কথায় আমি সমাধান পেয়ে গেছি। দরজা লাগাইতে পারি নাই কারণ আল্লাহ পাকের মানসা হলো এই রাত্রে তার হাবিবকে দিয়ে তিনি মসজিদে নামাজ আদায় করাবে, পিছনে সোয়া লক্ষ পয়গম্বর থাকবে। পায়ের ছাপ যতগুলি দেখেছি সেই ছাপগুলি হলো সোয়া লক্ষ পয়গম্বরের পায়ের ছাপ। এই যে চতুষ্পদ জন্তু আমি দেখেছি, এই জন্তুটাই হলো বুরাকের পায়ের দাগ। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। জবাব পেয়ে গেছি আমি, আমার অন্তরের প্রশ্নের জবাব আমি পেয়ে গেছি গো। অতএব আমি দেরি করতে চাই না। এই মুহূর্তে আমি রাজ দরবারে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। মুসলমানের আওয়াজ কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। তাকবীর মে কালমা মে নামাজো মে আযা মে, तकबीर में कलमा में नमाजों में अज़ा में है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ले अला नाम मोहम्मद, आका की दिया दिल की जिला नाम मोहम्मद, आका की दिया दिल की जिला नाम মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। নবীজি সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর দরবারে পৌঁছলেন। আল্লাহকে যে জিজ্ঞেস করি, মালিক আমি তো তোমার লগে মেরাজ করেছি, তোমার সাথে কথা বলেছি, কিন্তু আমার উম্মত কেমন করে তোমার সাথে মেরাজ করব? আল্লাহ কই, দোস্ত জানি উম্মতের কথা তুমি এখানে এসে বলবে না, এজন্য উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা করেছি। নেও পঞ্চাশ ওয়াক্ত নামাজ, এই নামাজের মাধ্যমে তোমার উম্মত আমার লগে কথা কইব। নবীজি মহা খুশি। তাহলে বোঝা গেল নামাজ হলো আল্লাহর সাথে কথা কওয়া। মুসাল্লি ইউনাজি রাব্বা, নামাজি কার লগে কথা কয়? হয় নাই? আরো জোরে বলেন, কার লগে কথা কয়? মুসা নবী আল্লাহর প্রশ্ন করে, রব্বি তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ তুমি আমার লগে তুর পাহাড়ে কথা কও, আমি ছাড়া আর কারো লগে কথা কইবাইনি। আল্লাহ কই, মুসা তুমি যে কথা কও তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে, কিন্তু সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে একদল উম্মত জমিনে আসবে রে মুসা, যাদের সাথে আমি আল্লাহ কথা বলবো, অথচ মাঝখানে কোনো পর্দা থাকবে না। মুসা নবী কয়, মালিক এরা কোন উম্মত? আল্লাহ কয়, উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা হলো আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। আল্লাহর নবী, আল্লাহর নবী মুসা আল্লাহকে জিজ্ঞেস করে, মালিক আমি তো তোর পাহাড়ে এসে তোমার লগে কথা কই, কিন্তু উম্মতে মুহাম্মদ কোন ফারগে কথা কইব? আল্লাহ পাক কয়, মুসা এরা কোন তুর পাহাড় অথবা কোন পাহাড় পর্বতে যাইয়া আমার লগে কথা কইতো না, এরা নামাজে দাঁড়াইলে আমার লগে কথা কইব। সুবহানাল্লাহ জোরে কও। মুসা নবী কই, মালিক নামাজি তোমার লগে কথা কয়, কিন্তু তুমি কেমনে তার লগে কথা কইবা? আল্লাহ কয়, যখনই কোরআন তেলাওয়াত করব তখন আমি কথা কইব, এজন্য নামাজি আল্লাহর সাথে কথা কয়। মুসা নবী, মুসা নবী তিনি তো দাঁড়ায় আছেন রাস্তায়, নবী তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসতেছে। এই দিকে আল্লাহ পাকের তো মন মানে না। আপনার কথা কইলে আপনি পিছনে যান, কন্টাক্ট পিছনে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কয়, মুসা আমার দোস্ত দি জায়গা, দোস্তের লগে আরো কিছু কথা কইব, দোস্তরে আরো কিছু সময় দেখব, দোস্তরে যত দেখি ততই দেখতে মন চায়। ও মুসা, আমার দোস্তরে তুমি বুঝায় শোনায় ফেরত পাঠাইও। মুসা নবী কয়, নবী গো, পঞ্চাশ ওয়াক্ত উম্মতে প্রার্থনা কমায় আনেন। নবীজি আসছেন, আল্লাহ জিজ্ঞেস করি মুস্কি হাসি দিয়ে আল্লাহ কয়, দোস্ত কেন আইছো? নবী কয়, মালিক পঞ্চাশ ওয়াক্ত দিনও আমার উম্মতের লাগি কষ্ট হইব, কমায় দাও। আল্লাহ কয়, নেও দোস্ত, পাঁচ ওয়াক্ত কমাইলাম। পঞ্চাশ থেকে পাঁচ কমাইলে তাকে কত? পাঁচচল্লিশ ওয়াক্ত নিয়ে নবী যায়। আল্লাহ পাক মুসা নবীর কয়, মুসা জায়গা তো দোস্ত, মন মানে না রে, আরেকটু কথা কইতাম, আরেকটু দুসরে দেখতাম, আবারও তুমি বুঝে ফেরত পাঠায়। মুসা নবী কই, নবী গো আরো কমায় আনেন। নবীজি আবারও আসলেন, আল্লাহ জিগায়, দোস্ত কেন আইছো? নবী কই, আইছি কমাইবার লাগি। আল্লাহ কই, নেও পাঁচ কমাইলাম। চল্লিশ লইয়া যখন নবী জায়গা, তখনও আল্লাহ মুসা নবীর আগে কইলায়, দোস্ত জায়গা। সুবহানাল্লাহ। এইভাবে নবীর নয় বার নিলেন আর আনলেন, নয় বারে পাঁচ পাঁচ করে কমাইলেন পাঁচচল্লিশ। প্রশ্ন হলো, নয় বারে কেন আল্লাহ কমাইলেন, একবারে কি পাঁচচল্লিশ কমাইতে পারতেন না? একটাই কারণ হলো, নামাজ কমানির উসিলায় দোস্তরে বারবার দেখতো, দোস্তর লগে বারবার কথা কইতো। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। তামাম কায়নাত আল্লাহর পাগল, আর আল্লাহ আমার আপনার নবীর পাগল। কুল কায়নাত আল্লাহর আশিক, কিন্তু আল্লাহ আমার আপনার নবীর আশিক। এজন্য নয়বার নবীরে নিলেন আর আনলেন। এইবার যখন নবী পাঁচ ওয়াক্ত লইয়া যায়, তখনও আল্লাহ কয়, মুসা পারলে আবার ফেরত দিও। মুসা নবী কই, নবী কই পাঁচ ওয়াক্ত বেশি হয়ে গেছে, কমায়া নিয়ে আসেন। নবী কই, ভাই মুসা আমি আর যাইতাম না, শরম করে। যতবার গেছি আল্লাহ পাঁচ পাঁচ করে কমাইছে, এখন রইছে আর কয় এই ফাঁস লইয়া যদি যাই, আল্লাহ যদি আগের ঠেলায় ফাঁস দিয়ে কমাইলায়, তে তো আমি খালি বাসি থাকই না ভাই, আমি আর যাইতাম না, যা হইছে হইছে, এই ফাঁস লইয়া যাই। মুসা নবী হাসি দিয়া কয়, আমি নিজের থেকে কইছি না, তো হেড অফিস থেকে আইছি, যান আপনি, খালি আল্লাহ ফেরত দিতে।
তবে নবী গো, আপনি যে এখন যাবেন, আমি আপনার একটা বুদ্ধি শিখাইয়া দিই, বুদ্ধি শিখাইয়া দিই। এখন গেলে পরে আল্লাহ যখন জিগাইব, দোস্ত কেন আইছো, আপনি কইবেন মালিক নয় বার আইছি, আমি কইছি কেন আইছি, এখন আমি কইতাম না, তুমি কও। সুবহানাল্লাহ জোরে কইবেন না। নবীকে যাওয়া মাত্র আল্লাহ কই, দোস্ত, আল্লাহর ইটে আল্লাহ এবার কইতো, এই জন্য বারবার আনাইতেছে। দোস্ত কেন আইছো? আমার আপনার নবী কুদরত আল্লাহর সামনে মুসকে হাসি দিয়ে কই, আল্লাহ কতবার আইছি আমি কইছি, এখন আমি কইতাম না, তুমি কও। কারণ অন্তরের খবর জানেন কে? আল্লাহু আলিমুন বিযাতিস সুদূর। অন্তরের খবর জানেন কে? দয়াল বাবা বলে মাতে না বাবা, অন্তরের খবর দয়াল বাবা জানে, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা, ল্যাংটাশা, কোন বাবাই মনের খবর জানে না। মনের খবর জানেন শুধুমাত্র কেবলমাত্র কে? কেউ যদি মনে করে আল্লাহ যেমন মনের খবর জানে আমার পীর সাহেবও জানে, তাহলে আর নমাজ পড়া লাগতো না। নমাজের কর ফুরে যদি যায় কপালেও লাভ হইতো না, আল্লাহর সাথে শিরিক হইব, ঠিক না নি? আল্লাহ যা পারেন কোনো মাখলুকে তা পারে না। পীর সাহেব তো না ওই, আব্দুল কাদের জিলানী তো না ওই, আমার নবীও আল্লাহ যা পারেন নবী তা পারেন না। এটার নামই ঈমান, এর নামই লা শারীকা লাহ, ঠিক কি না? আল্লাহ পাক কয়, দোস্ত, পাঁচ ওয়াক্ত উম্মতের লাগি বেশি কষ্ট হইতো না, টেনশন কইরো না। তবে আনাইছি যখন খালি ফেরত দিতাম না। তোমার উম্মতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জিম্মাদারি আমি আল্লাহ নিলাম। মসজিদের মিনার থেকে আমি তারে ডাইকা ডাইকা নামাজ পড়ায়া নিব। মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন তারে ডাকবে না, আমি আল্লাহ তারে ডাকবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। আল্লাহ পাক কয়, বান্দা আমি তোরে ডাকি, আমি আল্লাহ বড় তোর দোকান ছোট, আমি আল্লাহ বড় তোর দোকান ছোট, আমি আল্লাহ বড় তোর বন্ধু ছোট, আমি আল্লাহ বড় তোর বোন ছোট। আয় বান্দা আয় আয় আয়, আমি আল্লাহ তোরে ডাকতেছি। আল্লাহ পাক কয়, দোস্ত, উম্মতের নামাজের টেনশন তুমি নিও না, আমি আল্লাহ তাদেরকে ডাইকা ডাইকা নামাজ পড়ায়া দিব। অতীতের কোন উম্মতকে মসজিদের মিনার থেকে নামাজের জন্য ডাকা হতো না, এই উম্মতকে নামাজের জন্য ডাকেন কে? জোরে কও।
পাঁচবার যদি আইয়া আল্লাহরে আল্লাহর পক্ষে সাক্ষী দেলাও তাহলে আল্লাহ খুশি হয়ে যায়। কি জাত খুশি হয়? ইউসুফ আলাইহিস সালাম রে জুলেখা সাতটা গেটের ভিতরে নিয়ে হারাইল। ইউসুফ নবী কইন, মাআযাল্লাহ, আমি আল্লাহরে ডরাই, আমার আল্লাহ দেখতেছে, আমি এই কাম করতাম না। জুলেখা কয়, আল্লাহরে কই পাইতাই গেল? সাত গেটের ভিতরে ঢুকাইছি কেন? আল্লাহ তো করতে হয় না, আল্লাহ দেখুন। এমনি জুলেখায় শোকেসের উপরে একটা ছোট্ট মূর্তি আছিল, এই সময় জুলেখা তো মূর্তির পূজা করেন, নিজের উড়না দিয়া মূর্তির মুখ ডেকে হয়তো আল্লাহর মুখ ডেকে নিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম খুব বেকুফের বেকুফরি, এটারে কেমনে বুঝাবে? তোমার খোদা রে কাপড় দিয়ে মুখ ডাকুন যায়, কিন্তু আমার আল্লাহর মুখ ডাকবার ক্ষমতা। জুলেখা কয়, আমি অত কিছু বুঝি না, আমার মনের ইচ্ছা পূরণ করো। যখন সামনে আগাইছে মুসা নবী দিছেন দৌড়, আল্লাহ আমার সাধ্য আছে গেট পর্যন্ত যাইতাম, তালা লাগাই, জানি না তালা তুমি কেমনে খুলবাই। নবী দৌড় দিছেন, তালা পর্যন্ত গেছেন গিয়া। এত দূর হইলো আমার কাম, আস-সাইয়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। আল্লাহর গুনাহ থেকে বাঁচবার লাগি তোমার যতদূর সাধ্য আছে ততদূর তুমি চেষ্টা করতে, যেখানে গিয়ে আটকে যাই ভাই এখানে আল্লাহ পার করে দিবে। এটা হইলো তোমার আমার কাম। আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ কয় একটা দুইটা রাস্তা না, তুই খালি চেষ্টা কর গুনাহ থেকে বাঁচবা। সামনে গিয়ে যেখানে দেখবে রাস্তা নাই, এখানে একটা রাস্তা না, অনেকগুলা রাস্তা আমি খুলে দিব। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম গেটের পাশে গেছেন, যাওয়ার লগে লগে আল্লাহ গেট খুলে দিয়েছে, তালা টাস টাসে খুলে সাতটা গেট পার হয়ে গেছেন গিয়া জুলেখার সামনে, স্বামী সামনে আছে। এখন জুলেখাও বেকুব হয়ে গেছেন, ইউসুফ আলাইহিস সালাম তো শরম হয়ে পড়ে গেছেন। যে মালিকের গরতেন বড় হইলা, এই মালিকের বউয়ে নিয়া তাইনের সাথে খারাপ কাজ করতে চাইলো, এখন বাঁচবার লাগি গেটের পার হইছেন। এখন মালিকও সামনে, বউ পিছে ওনারে দৌড়ায় আর মালিক সামনে। এখন ইউসুফ আলাইহিস সালামও হাক্কা বাক্কা, আর এদিকে তার বউ তো পুরা একদম। এখন এই অবস্থায় জুলেখার জামাই সন্দেহ করতেছে, ঘটনাটা কি, দুজনে দৌড়লো কেন? জুলেখার জামাই কইতেছে ঘটনা কি, হাসা কইলাও কি তো হইছে কইলাও, পেটের বুদ্ধি দেখি যা বুঝছো, মাইকটা বন্ধ করে ফোন আসিল নাইলে না খাইলিছি ভাত খাইলিছি। মেয়ের সবাই ঘুরে খাইছে, ঠাস করে ঘুরাই লিছে কথা। গোড়া কয় এতদিন ফালছো মায়া কইরা কইরা, দেখো আজকে তোমার আমানত আব্দুল আইছে। নাউজুবিল্লাহ, আর রাস্তা কই বাইরে। ইউসুফ আলাইহিস সালাম ইন্না লিল্লাহি ওয়া তখন না না আমি এই কামো আসলাম না, আপনি বুঝেন, আমি আপনার খাস কামরাত গেছি, আমি নিজের ইচ্ছায় গেছি, দৌড়ায় আমার নিয়ে বাইরেছে, আমার সাথে অন্যায় করতে চাইছে, আমি আল্লাহর হুকুমে বাঁচাইছি, আল্লাহ আমারে বাঁচাইছে। এখন জুলেখার জামাই পড়ছে বিপদে, কার কথা মানতো? ইউসুফ আলাইহিস সালামের কথা মানতো না বউর কথা মানতো? বউ কয় বউ নির্দোষ, ইউসুফ নবী কোন ইউসুফ নবী নির্দোষ। এখন সাক্ষী দিত কেন? ছোট একটা দুধের বাচ্চা, আল্লাহ এই বাচ্চার জবান খুলে দিছে। এই বাচ্চায় হয়ে উঠছে, যাব না কেনা নির্দোষ আর কেনা দোষী, এটা একটা আমি রুল কইয়ে দিই, ফত বাতাই দিই, ইফতে আগ গইলে আপনি পাইলিবা কেটা নির্দোষ আর কেটা দোষী। কেমনে? কই ইউসুফ ইউসুফ নবীর জামা, ইউসুফের জামা সামনে সিরা না পিছে সিরা দেখো, যদি সামনে সিরা তাকে তো ইউসুফ দোষী, আর যদি পিছে সিরা হয় তাহলে জুলেখা দোষী, কারণ জুলেখা পিছে দিয়ে টান দিয়ে আটকাইতে চাইছে আর জামা ছিঁড়ে গেছে। ছোট দুধের বাচ্চা যে জীবনে কথা, দুধের বাচ্চা কথা কয় সরকার, হ্যাঁ? পৃথিবীতে তিনটা দুধের বাচ্চা কথা কইছে মার কুলো থেকে দুধ খাওয়া অবস্থায়। দুইটা দুধের বাচ্চার কথা আল্লাহ কোরআনে কইছেন, আর একটা দুধের বাচ্চার কাহিনী নবী হাদিসে শুনাইছেন। দুইটা দুধের বাচ্চার ভিতরে একটা হলো ইউসুফ আলাইহিস সালামের সাক্ষী দিছে একটা দুধের বাচ্চায়, সূরা ইউসুফে আছে। আরেকটা দুধের বাচ্চা হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, মা মরিয়মের কুলে থেকে কইসলা, আমার আম্মারে তোমরা খারাপ কইও না, আমার আব্বা লাগছে না, আমি আল্লাহর হুকুমে দুনিয়াতে আইছি। ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। এই দুইটা দুধের বাচ্চা। আর একটা দুধের বাচ্চার কথা হাদিসে আইছে। কি হাদিস? এটা হইলো জুরাইজ নামে একজন ওলি আসলা বনি ইসরাইলে। এই জুরাইজ নামক ওলিরে একটা অপবাদ দিলাইছিল এক মহিলা। এই মহিলার বাচ্চা জামাই সারা বাচ্চা আইছে, এই বাচ্চার বাপ বলে জুরাইজ। তো জুরাইজ আল্লাহর ওলি, ইনি কইলে মিছা কথা। এলাকার মানুষে কয় না মহিলা কথা তো আমরা ফালাইতাম। তাই কইসলা তাইলে এই দুধের বাচ্চারে আমি জিগাইলাই হের বাপ কেডা, হে কইল। এলাকার মানুষ কইলে নহয় ইডু বাচ্চা কইব হের বাপ কেডা। তখনই তাইন গিয়ে ফেটের মাঝে এমনি গুতা দিছে, গুতা দিয়ে এখন কইলা তোর আব্বা কেডা। সাথে সাথে দুধের বাচ্চা কইলিস আমার বাপ অমুক রাখাল, ছাগল রাখালি করে হেবা। এই তিনটা দুধের বাচ্চা ইউসুফ আলাইহিস সালাম এই সাক্ষী দিল দুধের বাচ্চা। সাক্ষী দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ প্রমাণ হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ। এরপরও জুলেখায় চালাকি কইরা ওনারে জেলে হারাইছে। যাই হোক, এই লম্বা কথা। পরে যখন উনি মিশরে খাদ্যমন্ত্রী হইলা, খাদ্যমন্ত্রী হওয়ার পরে দেশে দুর্ভিক্ষ দেখা দিল। উনি মানুষে গম বাটতে দিতেছেন, আটা দিন, আটা লাইন ধরে ধরে আটা নিতেছে। ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী, সবাইরে যেই আইব হেরে পাঁচ কেজি কইরা, একজন আইলে মাথা ফিসে পাঁচ কেজি।
পাঁচ কেজি করে সবাই দিতাছুন, এমনি এক যুবক আইছে, আয়া কয় আমারে পাঁচ কেজি থেকে বেশি দাও। ইউসুফ আলাইহিস সালাম তোমার বেশি দিতাম তাহলে সবার সমান তাহলে তুমি নিবাই, বেশি নিতে দেওয়ান লাগবে, কথা কইলে দশ কেজি দেওয়ান লাগবে। ইউসুফ আলাইহিস সালাম এই গজব, এটা কোন কারণে? মানুষ তো আরো আছে, তোমার দশ কেজি আর একটু কইলে পনেরো কেজি দেওয়ান লাগবে, কথা কইলে তো পাঁচ কেজি বেশি। ইউসুফ আলাইহিস সালাম হওতে এরকম করো কেন? আপনি যদি আমার পরিচয় পান তাহলে পাঁচ কেজি আর দশ কেজি আর পনেরো কেজি না, পুরা যা চাইবো তাই দিবা। ইউসুফ আলাইহিস সালাম তুমি খেদা। এমনি যুবক হাসি দেখো, মনে পড়েনি দেখুন যে একটা দুধের বাচ্চার সাক্ষী দিছিল আপনি নির্দোষ। ইউসুফ আলাইহিস সালাম এখন হ্যাঁ তা তো মনে আছে। এমনি যুবক হাসি দেখো, ওই দিনের দুধের শিশু আজকে আমি যুবক। ইউসুফ আলাইহিস সালাম খুশি হইয়া কইসলা আমার বাইতুল মাল তোমার জন্য ওপেন, যা মন চায় তা নাও। আল্লাহ তখন ইউসুফ নবীরে কইছিল, ইউসুফ একবার খালি তোমার পক্ষে সাক্ষী দিছিল, বাইতুল মাল খুললা দালাইছো, ভবিষ্যতে একজন উম্মত আইতেছে আমার বন্ধুর উম্মত, দিনও পাঁচবার আমারে সাক্ষী দেব নামাজ পড়া, যদি দিয়া লাই আমি আল্লাহ জান্নাতের দরজা তার লাগি ওপেন করে দিব, জান্নাতের গুদাম আমি ওপেন করে দিব। একবার সাক্ষী দিলে যদি তুমি এতদূর দিতে পারো, আমারে যে পাঁচবার সাক্ষী দেব আমি কতদূর দিব চিন্তা করো। প্যারে হাজিরিন, এজন্য বলতেছিলাম আল্লাহ পাক কয় বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের লাগি কষ্ট হইতো না, আমি আল্লাহ তারপরে ডেকে ডেকে নামাজ পড়াই দিব। আর যদি পাঁচ ওয়াক্ত পড়ে লাগে তাহলে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করব। আমার ভাইরা বন্ধুরা জন্য তারপরও যখন তুমি নামাজ পড়ো না রে যুবক, আজান শোনার পরও যখন তুমি মসজিদে আসো না, আজান শোনার পরও যখন তুমি নামাজ পড়ো না, আল্লাহ পাকের কুদরতি কলিজায় তখন ব্যথা লাগে। আল্লাহ পাক ডাকে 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 ডাকে, এরপরও তুমি মসজিদে আসলা না, এরপরও তুমি আল্লাহর ডাকে জবাব দিলাই না। পিছন থেকে আল্লাহ তখন ডাক দিয়ে কই, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এ বান্দা কে তোরে ভুলায় দিল? আমি দয়ালু মালিক থেকে কে তোরে ভুলায় দিল? এ বান্দা কে তোরে ভুলায় দিল? কোন বন্ধু তোরে আমি আল্লাহ থেকে ভুলায় দিল? মায়ের পেটে তোর কোন বন্ধু তোর পাশে ছিল বল? মায়ের পেটেই তো আমি আল্লাহই তোর বন্ধু হিসাবে ছিলাম। খাওয়ার দরকার ছিল খাওয়া আমি দিয়েছি। মার পেট থেকে তুই দুনিয়াতে আসলি, দুনিয়া আসার আগে আমি তোর খানা মার বুকে রাখছি, তুই আসার আগে তোর রিজিক আমি পাঠিয়ে দিছি। মায়ের বুকের দুধ এটা বেশি ঠান্ডাও রাখছি না, বেশি গরমও রাখছি না, কারণ আমি জানতাম তুই ঠান্ডাও খাইতে পারতি না, গরমও পারতি না। এজন্য না ঠান্ডা না গরম দুধ তোর মার বুকে আমি আগেই জমা রাখছি। তোর মুখে দাঁত ছিল না, আমি আল্লাহ তোরে দাঁত দিয়েছি। দাঁত দেওয়ার পরে তোর মুখে শক্তি ছিল না, কামড় দেওয়ার সময় মতো দাঁতে শক্তি দিছি। হাত ছিল, তোর হাত দিয়ে ধরার ক্ষমতা ছিল না, সময় মতো হাতে আমি শক্তি দিছি। পা ছিল তোর, কিন্তু হাঁটতে পারতি না, সময় মতো আমি তোর পায়ে শক্তি দিছি। যখন যে টাইমে তোরে যা দেওয়া দরকার আমি তোরে দিলাম। আজকে তোর সব হইছে, যখন তোর কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোর সব হয়েছে, পর হয়েছি আমি। এখন তোর সব হয়ে গেল, পর হয়ে গেছি আমি আল্লাহ। এ বান্দা আয়, আয়, জানোস নি আমি তোর কত আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক, আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ কই খালাকতু বিয়াদাইয়া, বান্দা আমি তোরে আমার নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়ে তুই আমার কদমে সেজদা দিবি। এই কপালটা ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপালটা কোন ফায়াকুন বললে হয় না, এই কপাল আমি নিজের হাত দিয়ে বানাইছি। এত মায়া করে তোরে বানাইছি, এত মায়া করে তোরে বানাইছি। নূহ নবী যখন কয় আল্লাহ আমি তো একজন বুড়া মার কথা ভুইলা গেছি, তুমি আমারে কইছিল যখন তুফান শুরু হইব তখন আমি তারে নৌকা তুলে নিতাম, আল্লাহ তোমার কথা ভুইলা গেছি, জানি না আমার ওই বৃদ্ধা মাটা দুনিয়া আছে না নাই। আল্লাহ কই যায় দেখো, খোঁজ নিয়ে দেখো। নূহ নবী আয়া দেখে এই ভাঙ্গা ঘর এখনো আগের মতো দাঁড়ায় আছে। তামাম দুনিয়া পানির নিচে ডুবে গেল, তুফান আর ঝড়ে বড় বড় বিল্ডিং গুলা পানির নিচে পইরা সব মাটির সাথে মিশে গেল। কিন্তু একজন বৃদ্ধা মহিলার একটা ঘর, ভাঙ্গা ঘর, ভাঙ্গা ঘরটা আগের মতোই দাঁড়ায় রইল। নূহ নবী আইসেই আল্লাহ এটা কেমনে কি হইল বুঝি নাই গো মালিক। নূহ নবী এবার ডাক দিছে, মা মা। ইনি ভাবছে দেখি মাটা দুনিয়া আসেনি। ভিতর থেকে মহিলায় আওয়াজ দিয়া কয়, নবী গো তুফান কিতা শুরু হয়ে গেছে গা না কিতা? নবী সাজদায় পড়ে কান্দে কই, মালিক বুঝি নাই বুঝি নাই, আল্লাহ কেমনে কি হলো বুঝি না, একটু বুঝায় দাও। আল্লাহ পাক তখন কয়, নূহ, আমার বান্দিটা তোরে কত করে কইছিল, তারে তুই মনে কইরা নৌকায় তুলতি, কিন্তু ভুইলা গেছে, ভুইলা গেছে আমার বান্দিটা। বুড়া মানুষ কইছিল, নবী গো, ফারাফারি করে আমি নৌকায় উঠতে পারতাম না, আমি বুড়া মানুষ, আপনি আমার একটু দৈরে দূরে তুললেন, ভুইলা গেছো তুমি। তোমরা নবী হয়ে উম্মত বলতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার বান্দা বান্দি বলতে পারি না। তুমি ভুইলা গেছো, আমি আল্লাহ ভুলি নাই। আল্লাহু আকবার জোরে কও। তুমি নবী ভুইলা গেছো, কিন্তু আমি আল্লাহ তারে বলতে পারি নাই। এজন্য এত বড় তুফান হয়ে গেল, আমার বান্দিকে আমি টের পাইতে দিলাম না, সে টেরই পাইছে না কোন দিকে তুফান গেল, কোন দিকে পানি গেল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কারুন যখন পান মাটির নিচে ডুবে, কারুন যখন মাটির নিচে ডুবতেছে, মুসা নবীরে বারবার ডাক দিয়ে কইতেছিল, ভাই মুসা মাফ করো, মাফ করো, মাফ করো, মাফ করো, আর জীবনে তোমার সাথে বেয়াদবি করতাম না। ও ভাই মুসা মাফ করো, মাফ করো, নবী গো মাফ করো, মাফ করো। কিন্তু মুসা নবী এত গরম হইছে, কয় না না, কোনো মাফ নাই, আল্লাহ এরে আরো ডুবাও, আল্লাহ এরে আরো ডুবাও। এইভাবে কারুন শুধু মাটির নিচে ডুবতেছে। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এরে মুসা, এত করে কারুন তোমার কাছে মাফ চাইলো, তারে তুমি মাফ করলাই না, তুমি এত পাষাণ, এত পাষাণ, এত পাষাণ। শোনো মুসা, একবার যদি কারুন আমার কাছে মাফ চাইতো, আমি আল্লাহ তারে মাফ করে দিতাম। সাথে সাথে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ কয়, মালিক, এজন্যই তো তুমি দয়ালু মালিক আর আমি তোমার গোলাম, এজন্যই তো তুমি দয়ালু মালিক, আমি তোমার গোলাম। এত মায়া আল্লাহ তোমারে আমারে করে। ফজরের নামাজটা তুমি পড়ো না, নাস্তার সময় ফেরেশতারা নাস্তা লইয়া আয়, ফেরেশতারা কয় মালিক ফজর পড়ছে রে, নাস্তা দিতাম নি। আল্লাহ কয় নাস্তা বন্ধ করবি না, জোহরের ওয়াক্তটা সামনে আছে, আমার বান্দা জোহরের নামাজটা পড়ব। জোহরের নামাজটাও তুমি যখন পড়ো না, দুপুরের খানাটা ফেরেশতারা দিতে চায় না। আল্লাহ দুপুর দুপুরের নামাজ পড়ছে না, জোহর পড়ছে না, এখন খানা দিতাম নি। আল্লাহ তখনও কয় না, খানা বন্ধ করে না, আসরের নামাজ সামনে আছে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কয় না, আযাব গজব দিয়ে আমার বান্দা বান্দিরে ধ্বংস করা সম্ভব না, গুনাহ করলে আমার করে, এই জন্য আমি তার একটু সুযোগ দেই।